মাথায় আমার কিনে নেছে সকলে, যত সব ঝুট ঝামেলা অঞ্চলে। মাথায় আমার কিনে নেছে সকলে, যত সব ঝুট ঝামেলা অঞ্চলে। আমি গ্রামের প্রধান কত আর করব দান, আমি গ্রামের প্রধান কত আর করব দান, যার দিন আসে আমার পিছনে শালা বলে, ও বাবা সরকার কত করব আর, ও বাবা সরকার কত করব আর, ওরে জীবন যায় যায় চলে। মাথায় আমার কিনে নেছে সকলে, মাথায় আমার কিনে নেছে সকলে, মাথায় আমার কিনে নেছে। কি বলবো দাদা, আমি গ্রামের প্রধান, কার গরু ধান খেয়েছে আমার বিচার করতে হবে, কার ছাগল চুরি গেছে আমার বিচার করতে হবে, কার বউ পরকীয়ায় গেছে আমার বিচার করতে হবে। কেন তোরা নিজেরা নিজেরা বিচার করতে পারি না? সব প্রধান হয়েছে বলে আমার দায়িত্ব।
সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে? তোর বউ মরে গেছে?
না।
গলায় দড়ি দিয়েছে?
না।
বিষ খেয়েছে?
বলছি তো না।
তা তোর বউ কি অন্য ছেলের নিয়ে পালিয়েছে?
না কাকা।
তা কি হয়েছে খুলে বল।
কাকা, আমি 4 বছর বিয়ে করেছি, সুখে সংসার করছিলাম। আমার বউ কি না বলে, যা কিছু আছে সমান সমান ভাগ করে দাও, আলাদা খাবো। আমি দিইনি বলে সে বাড়ি নিয়ে আমার খুঁজতেছে।
এই সেই বাস চাপা কোথায় গেল? সেই লরি চাপা কোথায় গেল? ও কি ভেবেছে ও প্রধানের বাড়িতে গেলে বেঁচে যাবে? ওর একদিন কি আমার একদিন।
ইয়া দেবী সর্বভূতে সুশক্তি রূপে নমঃ সংস্কৃতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতে সুশক্তি রূপে নমঃ সংস্কৃতা নমঃ সংস্কৃতা নমস্তস্যৈ নমো নমঃ। এই কি তোর সেই দশভুজা দুর্গা?
কাকা, এই হলো আমার সেই শাকচুন্নি।
এই যে মেয়ে ছেলে, কি হয়েছে?
বলো।
আলাদা খাবে কেন?
দেখো কাকা বাবু, ওর সঙ্গে আমি সংসার করবো না। আমাদের যা কিছু আছে তুমি সমান সমান ভাগ করে দাও।
সংসার করবে না?
না,
এক ঘরে থাকবে, ভাগ করে থাকবে।
অত কথা তোমাকে বলার টাইম নেই, ঠিক আছে? আমাদের যা কিছু আছে তুমি সমান সমান ভাগ করে দিলেই হবে।
তা আমি প্রধান, আমার কাছে বলার টাইম নেই, তা কোথায় যা ক্যামেরা তোলায় যাবে? দাও, কি হয়েছে খুলে বলতে হবে, তাহলে তাই বিচারটা করবো নাকি?
আমি বলছি তো ওর সঙ্গে সংসার করবো না, আমাদের যা কিছু আছে তুমি ভাগ করে দিলেই তো হয়।
তা কি আছে আমি কি করে জানবো?
কাকা বাবু, আমাদের চারটে থালা আছে।
চারটে থালা, তা তুমি দুটো নেবে, কচি দুটো দেবে, এই তো হয়ে গেল।
হ্যাঁ।
কাকা, আমাদের 4টে বাটি আছে।
তা চারটে বাটি, তুই দুটো নিবি, বৌমা দুটো দিবি, এই তো হয়ে গেল।
কাকা বাবু, আমাদের দুটো ছাগল আছে, একটা পাঁঠা আর একটা পাঁঠি।
একটা পাটা আর একটা পাটি। তা তুমি এক কাজ করো, তুমি পাটাটা নাও, পাটিটা ওর দিয়ে দাও।
না কাকা বাবু, আমি পাঠা নেবো না, পাঠার গায়ে খুব গন্ধ বেরোয়।
ও গন্ধ পছন্দ না?
না।
ঠিক আছে, এক আছি তুই তাহলে ইয়ে কর, ওই পাটাটা তুই নে আর বৌমার পাটিটা দিয়ে দে।
কাকা দেখো কাকা, তুমি অঞ্চলের প্রধান, তুমি যা বিচার করে দেবে পাটা আমি নেব।
ঠিক আছে।
তবে কাকা ওর বলে দাও ওর পাটি যেন ডেকে ডেকে আমার পাটার কাছে না আসে।
বৌমা শক্ত দড়ি দিয়ে বেঁধে রাখবে, ভ্যা ভ্যা করে যায় না জানো।
আমার পাঠি যাবে না, আর যদিও বা চাই ওর পাঁঠার বলবে কথা যেন না বলে।
ঠিক আছে, আমি বিচার করে দিলাম ওই পর্যন্ত।
না কাকা, এখন মেন জিনিসটা ভাগ হয়নি।
আবার কি?
কাকা আমাদের তিনটে ছেলে আছে, সমান সমান তোমার ভাগ করে দিতে হবে।
ক বছর বিয়ে করেছি?
4 বছর।
4 বছর বিয়ে করেছি, তিনটে ছেলে। তুই কাজে কর্মে যাই না?
মাঝে মাঝে যাই প্যান্ডেলে কাজে, আর মাঝে মাঝে করি না।
বুঝতে পেরেছি। তা তিনটে ছেলে আমি ভাগ করবো কি করে? আমি কি কেটে ভাগ করবো? ও দাদা, তোমরা এবার বিচার করো, আমি প্রধান বলে কিভাবে বিচার করব? তিনটে ছেলে সমান ভাগে কিভাবে ভাগ করব? বৌমা একটা কথা বলি শোনো, আর একটা বছর চাই না।
বলো।
কি হলো, তুই পায়ে ঘর করতি কেন?
কাকা আমি জানি তুমি অঞ্চলের প্রধান, তুমি ন্যায্য বিচার ছাড়া করতেই পারো না।
কি বলছো কাকা?
বুঝতে পারোনি?
না কাকা, তুমি কি বলছো আমি বুঝতেই পারিনি।
যেমন ছিলে একসঙ্গে, আর একটা বছর থাকো, এক পিস হলে ভাগ করে দেবো।
কাকা বাবু, আমি ওর সঙ্গে কিছুতেই থাকতে পারবো না।
তাহলে আমি প্রধান আমার কথা মানবে না?
থাকতে পারবো নি, 4 বছর ধরে ছিলে, এগুলো থাকতে পারবো নি।
যাও বৌমা আমার কথা শোনো, আর একটা বছর চাই নাও, যাও চলে যাও।
কি বলিস, কি বলিস ঝগড়াঝাটি করো না।
ঠিক আছে।
4 বছর যখন মিলেমিশে সংসার করেছি, আর একটি বছর সংসার করি এসো।
এই তো, এর কাজকর্ম নি, খালি সংসার করে। সত্যি মেয়েটা ভালো। কে দেখেছ বিচার কিভাবে করব? তিনটে ছেলে নাই সমান ওকে ভাগ করবো। তাই একটা বছর থাকলে বাবা একটা হলো, আমি সমান সমান ভাগ করে দিলুম। এই বিচার নিয়ে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। আমি গ্রামের প্রধান কত আর করবো দান, আমি গ্রামের প্রধান কত আর করবো দান, যার দিন আসে আমার পিছনে শালা বলে। ও বাবা সরকার কত করবো আর, ও বাবা সরকার কত করবো আর, ওরে জীবনটা যায় চলে।
আমারও সোনা চাঁদের কণা ভুবনে তুলনা নাই রে, শত বরষ পরমায়ু তোর ঘুচুক মনের বেদনা রে। আমারও সোনা চাঁদের কণা ভুবনে তুলনা নাই রে, শত বরষ পরমায়ু তোর ঘুচুক মনের বেদনা রে, ঘুচুক মনের বেদনা।
গৌর প্রেমানন্দে একবার হর হরি বলো, অঞ্চলকার নাম করে একবার হর হরি বলো, মা ষষ্ঠীর নাম করে একবার হর।
কচি, এই কচি, তুই আমাদের এই মন্দিরে এসে হরিণর দিচ্ছি কেন?
কাকা, হ্যাঁ কাকা, তোমার বিচার তো সাকসেসফুল হয়েছে, আমার তো ছেলে হয়েছে।
তার মানে ও সেই এক বছর টাইম দিছিল, ছেলে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই এটাকে
ওটা আমার শাউরি।
তোর শাউরি?
হ্যাঁ,
ও দিদি, এই বুড়ো বয়সে আবার চাই নাচ্ছ?
কলিযুগ।
বাজে কথা একদম বলবে না।
না না, তোমার জামাইয়ের হচ্ছে, ফের তোমারও হচ্ছে।
এটা আমার নাতি।
ও তাহলে আমার নাতি। হ্যাঁ রে, তা শাউরি নিয়েছি। আর বৌমা কই? বৌমা?
কাকা বাবু, এক বছর তো হলো, এবার বিচারটা করো।
হ্যাঁ রে কচি, তো শাউরির কোলে একটা, বৌমার কোলে একটা, কি ব্যাপারটা কি?
কাকা মনে হয় কাকা ফের চান্স হবে, আমার তো যমক ছেলে হয়েছে।
হ্যাঁ শুনি, বিচারটা করে দাও। এক বছর থাকতে বললুম, বলি একটা হলে আমি সমান করে ভাগ করে দেবো, ফের দুটো হয়েছে বেজোর, তো আমি কি করে ভাগ করব?
কাকা ওসব কথা জানি না, তুমি অঞ্চলের প্রধান, তোমার কাছে যখন বিচার চাইনিছি, ও যখন ঘর করবে না তাহলে কিভাবে সমান সমান ভাগ করবে করে দাও।
কচি, ভাগ আমি করতে পারবো নি রে, ভাগ আমার দ্বারা হবে না।
কাকা ওসব কথা শুনবো না, তোমার ভাগ করে দিতেই হবে।
জাপানি ঢেলেছে কেরোসিন, পড়েছি গেঁড়া কলে,
কাকা
ইঁদুর পড়েছে জাতি কলে, ইঁদুর পড়েছে জাতি কলে, জাপানি ঢেলেছে কেরোসিন, জাপানি ঢেলেছে কেরোসিন, পড়েছি গেঁড়া কলে।
কাকা
কচি, ইঁদুর পড়েছে জাতি কলে, ইঁদুর পড়েছে জাতি কলে, ইঁদুর পড়েছে।
কি
আমি বললাম না আমি ভাগ করতে পারবো নি, আমি এখন কি করবো বল, কিভাবে ভাগ করবো?
মিথ্যা কথা বলতে তোমার লজ্জা কি করে না?
পাতি লেবু চটকালে মিষ্টি হয় না, পাতি লেবু চটকালে তিতো হবে, মিষ্টি কোনোদিন হবে না।
ঠিক বলেছো কাকা,
ছোট লোকের বাচ্চা শুধু করে যে হাঙ্গামা।
এই ডাইনির পাল্লায় পড়ে কাটবে তোর ডাইনামা।
কাকা ঠিক বলেছো।
বাজে কথা একদম বলবে না।
একদিন দেখবি তোর ডাইনামা কেটে গেছে, আলো জ্বলবে না।
মিথ্যা কথা বলতে তোমার লজ্জা কি করে না?
পাতি লেবু চটকালে মিষ্টি হয় না,
ছোট লোকের বাচ্চা শুধু করে যে হাঙ্গামা।
এই ডাইনির পাল্লায় পড়ে কাটবে তোর ডাইনামা।
কিভাবে কি হয়ে গেল পারি না বুঝতে, কিভাবে কি হয়ে গেল পারি না বুঝতে, কোন শালা রুয়ে গেল বিনা হালে।
কচি, ইঁদুর পড়েছে জাতি কলে, ইঁদুর পড়েছে জাতি কলে, ইঁদুর পড়েছে।
কাকা
কাকাবাবু, আমি এই অসুস্থ শরীর নিয়ে আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো? তোমার কি বিচার করার ইচ্ছা নেই? আর বিচার যদি না করতে পারো, এই বাচ্চাগুলো চারের হাটে ছয়ের হাটে বিলিয়ে দাও।
ওরে কচি কি বলি শোন, আসলে এদের গোড়ায় গন্ডগোল,
জামাই বলে মানবো না আর করছে শুধু অপমান।
এদের গর্ভে জন্ম নেবে কি নেতাজি ক্ষুদিরাম? ওরে ক্ষুদিরাম পদ্মফুলে জন্মেছিল, আর এটা তো পচা খা।
তোর জন্য আমার জীবন শেষ হয়ে গিয়েছে,
আর এক চোখে মনসার কানি, ওর মার কথা না আছে।
ওই বললাম একটা কথা, আসলে এদের বনেত খারাপ,
জামাই বলে মানবো না আর করছে শুধু অপমান।
এদের গর্ভে জন্ম নেবে কি নেতাজি ক্ষুদিরাম?
তোর জন্য আমার জীবন শেষ হয়ে গিয়েছে।
এক চোখে মনসার কানি, মায়ের কথা না আছে। স্বামী হলো দেবতা নরেশ বলে, স্বামী হলো দেবতা নরেশ বলে, সেই সিঁদুর মুছে যাবে কর্ম ফলে।
ও কচি ইঁদুর পড়েছে জাতি কলে, ইঁদুর পড়েছে জাতি কলে, ইঁদুর পড়েছে।
কাকা
এই কি বলি শোন, আমি এ বিচার করতে পারবো নি, আসলে এদের বনেত খারাপ, আমি বিচার করতে পারবো নি, এই বিচার ভগবান করবে।
কাকা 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 তুমি এসো কাকা।
বিচার করতে পারবে না, বড় বড় ডায়লগ।
আকাশ বাড়িতে আছেন?
হ্যাঁ আমি তো বাড়িতে আছি।
আপনাদের যে বড় বিপদ হয়ে গেছে, আপনাদের তিনটি সন্তানের মধ্যে একটি সন্তান স্কুল থেকে ফেরার পথে জলে ডুবে মারা গেছে।
আরে আমাদের কি বিপদ হয়েছে? হ্যাঁ
না, এই দেখো না, আমার খোকাকে না আমি স্কুল থেকে আনতে যাইনি বলে না আমার উপর অভিমান করেছে। জানো তো, আমার খোকা আমার সাথে কথা বলছে না।
বলবে না, বলবে না, ও তোমার সাথে কথা কোনোদিন বলবে না। তোমার তিনটে সন্তান থাকার পরেও তুমি স্বামীকে ছেড়ে চলে যাওয়ার জন্য বলেছিলে। আজকে যখন সন্তান চলে গেছে তাহলে কেন তুমি সন্তানের জন্য কাঁদছো? কেঁদো না আর ছুঁয়ো না, তোমরা দুজনে কেউ আমার সন্তানকে ছুঁইবে না। এই খোকা কথা বল না খোকা, আমি তোর বাবা, আমি তোর মা। একটিবার কথা বলে খোকা, একটিবার কথা বলে খোকা, একটিবার কথা বল।
উড়ে গেছে পরাণ পাখি, দিয়ে সকল ফাঁকি। কেন তোরা মিছে তাকে করিস ডাকা কেন তোরা মিছে তাকে করিস ডাকাডাকি? উড়ে গেছে।
খোকা, কথা বল না বাবা। ওরে তোর মার উপর তুই অভিমান করতে পারিস, আমি তো তোদের কোনোদিন ছাড়িনি। তাহলে বল না, কেন তুই বাবার উপরে অভিমান করে ওই নীল আকাশের তারা হয়ে গেলি?
ডাকলে তাকে ফিরবে না রে, দেবে না আর সারা। দিন ফুরালে সকাল হলে বলবে বাসি মোরা। ডাকলে তাকে ফিরবে না রে, দেবে না আর সারা। দিন ফুরালে সকাল হলে বলবে বাসি মোরা। প্রতিবেশী বলবে এসে মুখটা খোলো দেখি। প্রতিবেশী বলবে এসে মুখটা খোলো দেখি। কেন তোরা মিছে তাকে করিস ডাকাডাকি? কেন তোরা মিছে তাকে করিস ডাকাডাকি? উড়ে গেছে পরাণ পাখি।